সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে কিভাবে কৃষ্ণতত্ত্ব বিশ্লেষণ করেছিলেন তার কিছু তথ্যই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মহাপ্রভু সনাতনকে বললেন, ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণই অদ্বৈত জ্ঞানত্ব, তিনি স্বয়ং ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। তিনি সমস্ত অবতারের অবতারী, সমস্ত রসের আধার, সর্বচিত্ত আকর্ষক পীতাম্বরধারী, বনমালী অপ্রাকৃত নবীন মদন। তিনি সকলের ঈশ্বর, সকলের আশ্রয় এবং সর্বকারণের পরম কারণ। এই অদ্বয় জ্ঞানতত্ত্বকে তত্ত্বজ্ঞ মহাজনেরা কেউ ব্রহ্ম, কেউ পরমাত্মা, আবার কেউ ভগবান বলে উল্লেখ করেন। জ্ঞান, যোগ এবং ভক্তি সাধন অনুসারে শ্রীকৃষ্ণ সাধকদের কাছে ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান রূপে প্রকাশিত হন। ভগবানের অনন্ত রূপ, তার মধ্যে তিনটি রূপশ্রেষ্ঠ। এক স্বয়ং রূপ, দুই তদকত্ব রূপ, তিন আবেশ রূপ। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং রূপ। এই আবার দুই ভাগে বিভক্ত, প্রাভব এবং বৈভব। প্রাভব বিলাসে একই এক কৃষ্ণরাশি অসংখ্য গোপীর সঙ্গে নৃত্য করেছিলেন, আর বৈভব বিলাসে একই বিগ্রহ ভিন্ন রূপে প্রকাশ হয়। শ্রী বলরাম হচ্ছেন শ্রীকৃষ্ণের বৈভব প্রকাশ। তার বর্ণমাত্র ভেদ, কিন্তু আর সবই শ্রীকৃষ্ণের সমান। শ্রীকৃষ্ণের স্বয়ং রূপ থেকে পৃথক রূপের নাম তাদেক অত্তরূপ। এটি দুই প্রকার, বিলাস ও সাংস। বিলাস রূপ নানা ভাগে বিভক্ত, তার মধ্যে বাসুদেব সংকীর্ণ, প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ প্রধান। তাদেরকে শ্রীকৃষ্ণের কায়বুজ্য বলা হয়। যে সমস্ত জীবে ভগবান জ্ঞান, শক্তি আদি দ্বারা আবিষ্ট হন, সেই সমস্ত মহত্তম জীবকে আবেশ বলা হয়। ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিনজন ভগবান শ্রীকৃষ্ণের গুণাবতার। তারা সত্য, রজ ও তমগুণে চৈতন্য দান করে সৃষ্টি, স্থিতি ও প্রলয় কার্য সম্পাদন করেন। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিতে ভগবান যথাক্রমে শুক্ল, রজ, কৃষ্ণ ও পীতবর্ণ ধারণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীর নিকট তার ভগবত্তার স্বরূপ গোপন করিলেও তা সনাতন গোস্বামী জেনে ভগবানের স্তব করে বলেন, নমো শ্রীকৃষ্ণচন্দ্রায় নিরুপাধি কৃপাকৃতে য চৈতন্য রূপভৃত তম্বন প্রেমরসং কোল। অর্থাৎ যিনি কলিযুগে প্রেমরস বিস্তারের জন্য শ্রী চৈতন্যরূপে অবতীর্ণ হয়েছেন, সেই নিরুপাধি করুণাকারী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুকে আমি বন্দনা করি। সনাতন গোস্বামীকে ভক্তিতত্ত্ব জ্ঞান প্রদান করে মহাপ্রভু শ্রীকৃষ্ণ ভজনের তত্ত্বাদি এবং বৈষ্ণব স্মৃতিশাস্ত্র সম্পর্কে শিক্ষা প্রদান করে সনাতন গোস্বামীকে বৃন্দাবনে পাঠিয়ে দেন। সনাতন গোস্বামী কাশী হতে প্রয়াগ হয়ে প্রসিদ্ধ রাজপথ দিয়ে মথুরায় গমন করলেন। মথুরায় সেই সুবুদ্ধি রায়ের সাথে দেখা হলো, যাকে তিনি হোসেন শাহের স্ত্রীর কোপানল হতে বাঁচিয়ে এখানে পাঠিয়েছিলেন। সুবুদ্ধি রায় সনাতন গোস্বামীর অনেক যত্ন করতে চেয়েছিলেন, কিন্তু তা ত্যাগ করে মহাপ্রভুর আজ্ঞাকারী হিসেবে লুপ্ত বৃন্দাবনকে আবার প্রকাশ করতে তাকে বিদায় দিলেন। বৃন্দাবনে সনাতন গোস্বামী দিনের বেলায় এক একদিন এক এক বৃক্ষতলে এবং এক এক রাত এক এক কুঞ্জে বাস করতেন। যে সকল তীর্থ কথা মানুষ ভুলে গিয়েছিল, সনাতন গোস্বামী মথুরা মাহাত্ম্য নামক শাস্ত্র সংগ্রহ করে তার দ্বারা ব্রজমণ্ডলের সকল লুপ্ত বৃন্দাবন তীর্থ ও ধাম সকলের কাছে প্রকাশ করলেন। সনাতন গোস্বামী শ্রী বৃন্দাবনে অবস্থান করে মহাবিরক্ত অবস্থায় বনে বনে শ্রীকৃষ্ণ অন্বেষণে অহর্নিশি যাপন করতে লাগলেন। লুপ্ত তীর্থ প্রকট কৈল বনেতে ভ্রমিয়া এই মত সনাতন বৃন্দাবনে রহিলা। চৈতন্য চরিতামৃত। সনাতন গোস্বামী ব্রজমণ্ডলের বনে বনে শ্রীকৃষ্ণের অনুসন্ধান করতেন, আর বৃন্দাবনবাসী কেউ কিছু দিলে তা আহার করতেন, অন্যথায় যমুনার জল পান করে দিনানিপাত করতেন। সনাতন গোস্বামী প্রতিদিন গোবর্ধন প্রদক্ষিণ করে নন্দগ্রামে পাবন সরোবরে পাশে বসে শ্রীকৃষ্ণের জন্য ক্রন্দন করতেন। তখন শ্রীকৃষ্ণ গোপবালক বেশে দুগ্ধ পান করিয়ে যেতেন আর অলক্ষ্যে সনাতন গোস্বামীকে সান্ত্বনা প্রদান করতেন। বৃন্দাবন যাইতে প্রভু রহিলা কাশীতে, মায়াবাদীগণ তারে লাগিল নিন্দিতে। সন্ন্যাসী হইয়া করেন গায়ন নাচন, না করে বেদান্ত পাঠ করে সংকীর্তন। নীলাচল হইতে ঝাড়িখণ্ডের পথে বৃন্দাবন যাইবার সময় প্রভু কাশীতে কিছুকাল অবস্থান করেছিলেন। কাশীতে তখন শ্রীপাদ প্রকাশানন্দ সরস্বতী ছিলেন, আর ছিলেন তার দশ হাজার সন্ন্যাসী শিষ্য। তখনকার দিনে প্রকাশানন্দ সরস্বতী ছিলেন সমগ্র ভারতবর্ষের মায়াবাদী সন্ন্যাসীদের মধ্যে বিদ্যায় বুদ্ধিতে প্রতিভায় প্রতিপত্তিতে সর্বশ্রেষ্ঠ। তারপরেই ছিল গৃহী শ্রীপাদ বাসুদেব। সার্বভৌমের স্থান মহাপ্রভু সন্ন্যাসের অব্যাহত পরে নীলাচলে যাইয়াই মায়াবাদী সার্বভৌমকে ভক্তিমার্গে আনয়ন করিয়াছিলেন। শ্রীকৃষ্ণ চৈতন্যের ভক্তি অঙ্গের অনুষ্ঠানের কথা এবং তাহার ভক্তি প্রচারের কথা প্রকাশানন্দ পূর্বেই শুনিয়াছিলেন। শুনিয়া প্রভুর সম্বন্ধে একটু অবজ্ঞার ভাবই তিনি পোষণ করিতেছিলেন। কাশীতে আসিয়াও প্রভু ঐরূপ ভক্তি অঙ্গের অনুষ্ঠানাদি করিতেছেন জানিয়া সাশিষ্য প্রকাশানন্দ বিশেষ রূপেই বিরক্ত হইলেন। বিরক্ত হইয়া প্রভুর নিন্দা করিতে লাগলেন। মূর্খ সন্ন্যাসী নিজ ধর্ম নাহি জানে, ভাবক হইয়া ফিরে ভাবকের সনে। কোন সন্ন্যাসী যে ভক্তির ধর্মের অনুষ্ঠান করিতে পারেন কিংবা মায়াবাদ ব্যতীত অন্য কোনো মতের অবলম্বন করিতে পারেন, এরূপ ধারণা কাহারই।
তখন ছিল না, স্বয়ং প্রকাশানন্দের ছিল না। তাহারা তাই শ্রীকৃষ্ণ চৈতন্যের আচরণ দেখিয়া বিস্মিত হইয়াছিলেন। তাহারা মনে করতেন, সন্ন্যাসী হইয়া নৃত্যগীত করে, বেদান্ত পড়ে না, ইহা এক অদ্ভুত ব্যাপার, এ নিতান্তই মূর্খ। এসব শুনিয়া প্রভু হাসে মনে মনে, উপেক্ষা করিয়া কারো না কইল সম্ভাষণে। প্রভু এ সমস্ত নিন্দার কথা শুনিয়া মনে মনে উপেক্ষার হাসি হাসলেন, কিছুই গ্রাহ্য করলেন না। উপেক্ষা করিয়া কোনো সন্ন্যাসীর সঙ্গে আলাপও করিলেন না। এই উপেক্ষা প্রভুর আত্মম্ভরিতা হইতে জন্মে নাই। ভক্তি বিষয়ে সন্ন্যাসীদের অজ্ঞতা দেখিয়া তাদের নিন্দাদির প্রতি কোনরূপ গুরুত্ব দান করলেন না। কাশীতে লেখক শূদ্র চন্দ্রশেখর, তার ঘরে রইলা প্রভু স্বতন্ত্র ঈশ্বর। তপন মিশ্রের ঘরে ভিক্ষা নির্বাহন সন্ন্যাসীর সঙ্গে নাহি মানে নিমন্ত্রণ। তৎকালে ছাপাখানা ছিল, হাতে লেখা গ্রন্থই সর্বত্র প্রচলিত ছিল। অনেক লোক এইভাবে কেবল গ্রন্থ লিখিয়া জীবিকা অর্জন করত। চন্দ্রশেখর ছিলেন তাদের একজন। তিনি ছিলেন জাতিতে শূদ্র। কবিরাজ গোস্বামী অন্যত্র চন্দ্রশেখরকে বৈদ্য বলিয়াছেন। বারাণসী মধ্যে প্রভুর ভক্ত তিনজন, চন্দ্রশেখর বৈদ্য আর মিশ্র তপন। মিশ্রের সখা তেহ প্রভুর পূর্বদাস। বৈদ্যজাতি লিখনবৃত্তি বারাণসী বাস। যিনি কোনো বিধি নিষেধের বা লোকাচারীদের অধীন নহেন, নিজের ইচ্ছা অনুসারেই সর্বদা চলেন, তাকে বলে স্বতন্ত্র। শূদ্রের দর্শন পর্যন্ত সন্ন্যাসীর পক্ষে নিষিদ্ধ। মোর দর্শন তোমা বেদে নিষিদ্ধ হয় আদি শুভ্রাদি মানি রায় রমানন্দ প্রভুকে বলিয়াছেন, কিন্তু প্রভু শূদ্র চন্দ্রশেখরের গৃহেই অবস্থান করিতে লাগিলেন। তাহাতে দর্শন তো দূরের কথা, স্পর্শ পর্যন্ত হইত। যাই হোক, সন্ন্যাসীর পক্ষে শূদ্রের দর্শন বিষয় নিষেধ বিধি থাকা সত্ত্বেও প্রভু কেন চন্দ্রশেখরের ঘরে অবস্থান করলেন? এই প্রশ্নের আশঙ্কা করিয়া গ্রন্থকার বলিতেছেন, প্রভু স্বতন্ত্র ঈশ্বর, তিনি কোনো বিধি নিষেধের অধীন নহে, তিনি সমস্ত বিধি নিষেধের অতীত। তিনি নিজের ইচ্ছায় চলেন, তার ইচ্ছা হইয়াছে তাই তিনি লৌকিক লীলায় সন্ন্যাসী হইয়াও শূদ্র চন্দ্রশেখরের ঘরে বাস করলেন। প্রভু ভক্ত পরাধীন বলিয়াই চন্দ্রশেখরের ভক্তির বশীভূত হইয়া সাম্প্রতিক বিধিনিষেধ উপেক্ষা করিয়াও তাহার গৃহে বাস করিলেন। শ্রী ভগবান যে ভক্ত পরাধীন তাহা তিনি নিজ মুখেই ব্যক্ত করিয়াছেন। সন্ন্যাসীর পক্ষে শূদ্রের দর্শনাদি যে নিষিদ্ধ, ইহা সন্ন্যাসীদের একটি সাম্প্রদায়িক বা সামাজিক বিধি। আত্মধর্মের তুলনায় সাম্প্রদায়িক বিধি যে নিতান্ত অকিঞ্চিৎকর প্রভুর আচরণে তাহাও সূচিত হইল। চন্দ্রশেখরের বাড়িতে থাকিতেন বটে, কিন্তু প্রভু আহার করতেন ব্রাহ্মণ তপন মিশ্রের ঘরে। সনাতন গোস্বামী আসি তাহাই মিলিলা, তার শিক্ষা লাগি প্রভু দু মাস রহিলা। তারে শিক্ষাইলা সব বৈষ্ণবের ধর্ম, ভাগবত আদিশাস্ত্রে যত গূঢ় মর্ম। প্রভু যখন বৃন্দাবনে হইতে ফিরিবার পথে কাশীতে অবস্থান করিতেছিলেন, তখন গৌড়েশ্বর হুসেন শাহের কারাগার হইতে পলায়ন করিয়া শ্রীপাদ সনাতন কাশী আসিয়া প্রভুর সঙ্গে মিলিত হইলেন। প্রভু সনাতনের শিক্ষার নিমিত্ত দুই মাস কাশীতে অবস্থান করিলেন এবং ভক্তিধর্ম ও শ্রীমদ্ ভগবতাদি শাস্ত্রের গূঢ় মর্ম সনাতনকে শিক্ষা দিলেন। পরবর্তীতে সনাতন গোস্বামী বৃন্দাবনে অনেক লীলাই করেন। তিনি দরিদ্র ব্রাহ্মণ জীবন ঠাকুরকে স্পর্শমণির পরিবর্তে কৃষ্ণপ্রেম দান করেন। বৃদ্ধকালে স্বয়ং গোবর্ধন প্রদক্ষিণ করার কষ্ট লাঘবে তার কুটিরে গোবর্ধন শিলারূপে অবস্থান করেন। বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানী সনাতন গোস্বামীকে দর্শন দান করেন। স্বয়ং মদনমোহন তার হাতে নুন ছাড়া রুটি খেতেন আর বিভিন্ন মজার আলাপ করতেন। তিনি বৈষ্ণবানাং যথা শম্ভু শিব ঠাকুরের কৃপা লাভ করেন। সনাতন গোস্বামী সত্তর বছর প্রকট ছিলেন এবং পনেরোশো আটান্ন খ্রিস্টাব্দে তিনি বৃন্দাবনে অন্তর্ধান করেন।